মহামান্য রাষ্ট্রপতি সামরিক সচিব নিশ্চিত করেছেন তিনি অতি দ্রুত আমাদের যে মেসেজটি আমাদের যে স্মারকলিপিটি সেটি মহামান্য রাষ্ট্রপতির কাছে পৌঁছে দিবেন আমাদের আমাদের স্মারকলিপিতে আমরা স্পষ্ট করে আমাদের এক দফা উল্লেখ করেছি আমরা বলেছি বাংলাদেশের সরকারি চাকুরিতে সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটাগুলোকে বাতিল করে সংবিধান অনুসারে শুধুমাত্র অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য পাঁচ পার্সেন্ট কোটা রেখে সংসদে আইন প্রণয়ন করে আমরা বিশ্বাস করি মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের সর্বোচ্চ আসিনে থেকে সারা বাংলাদেশের ছাত্র সমাজের এই প্রাণের দাবিটি অতি সত্তর বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করবেন আমরা গত জুলাই থেকেই আমাদের এক আন্দোলন চালিয়ে আসছি আমরা যেরকম অবরোধ অবস্থানের মতো কর্মসূচি দিয়েছি একইভাবে আমরা বিক্ষোভ সমাবেশ এবং আজকের পদযাত্রা ও স্মারকলিপির মতো কর্মসূচিও করে যাচ্ছি আমরা স্পষ্টভাবেই বলতে চাই যে কঠোর কর্মসূচির মাধ্যমে করা আমাদের উদ্দেশ্য নয় কিন্তু এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পাচ্ছি না সরকারের কোনো কি উদ্দেশ্য সেটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে না যেখানে মহামান্য আদালতও নির্দেশ দিয়েছেন যে সরকার চাইলে কোটা পরিবর্তন পরিবর্তন করতে পারে এখানে আমরা বলছি যে আঠারো সালের পরিপত্র নয় সকল গেটেই কোটা সংস্কারের যে এখতিয়ার সেটি কেবল সরকারেরই এখতিয়ার এবং আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি দাবি পরিবর্তন করছি আমরা নাকি কার কাছে দাবি করব সেটাও পরিবর্তন করছি আমরা প্রথম থেকে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট কোটা সংস্কারের এক্তিয়ার সরকারের সেটা আমরা প্রথম থেকেই বলেছি নির্বাহী বিভাগ এবং সরকারের বরং সরকারই সেই দায় এড়ানোর চেষ্টা করেছে আমরা এখন বলছি যে কোটা সংস্কার বা কিন্তু বাস্তবায়ন করবে সরকার বা নির্বাহী বিভাগে কিন্তু আমরা যাচ্ছি আইন বিভাগের মাধ্যমে জাতীয় সংসদের মাধ্যমে সেটাকে আইন করে যথাযথ বদ্ধ করার জন্য যাতে করে আমাদের এই বক্তব্য বা দাবি কিন্তু কখনোই সবই রেধি নয় বরং আমরা যতগুলো দরজা আছে সবগুলো দরজায় যাচ্ছি এবং আমাকে আমাদেরকে দরজা থেকে ফিরানো হচ্ছে এবং এই ফিরানোর পরে তারা আবার বলতেছে আমরা নাকি এক জায়গা থেকে আরেক জায়গায় সরকারি এখানে হস্তক্ষেপ করতো তাহলে কিন্তু আমাদের এত বক্তব্য বা এত জায়গায় যাওয়া লাগতো না তারপরও আমরা যাচ্ছি আজকে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে এসেছি রাষ্ট্রের অভিভাবক হিসেবে আমরা যাচ্ছি সরকারের কাছ থেকে যেহেতু আমরা আশ্বাস পাচ্ছি না আমরা চাই তিনি হস্তক্ষেপ করে জাতীয় সংসদে আমাদের যে এক দফা দাবি সেই এক দফা দাবি প্রেক্ষিতে আইন পাস করতে ভূমিকা রাখবেন এবং প্রয়োজনে জরুরি অধিবেশন আহ্বান করবেন আমরা এক্ষেত্রে আমাদের স্মারক লিপিতে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে চব্বিশ ঘন্টার জন্য একটি সুপারিশ করেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা চাই সংসদে অধিবেশন ডেকে দেখে সেটার আইন পাশের জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হোক অথবা অধিবেশন আহ্বান করা হোক আমরা আগামী চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই এবং এবং আমাদের মধ্যে আমাদেরকে যে দমন করার জন্য পরিকল্পনা করা হচ্ছে আজকেও কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকা সাত কলেজের প্রতিষ্ঠান জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত কলেজ সমূহ শিক্ষার্থীবৃন্দ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ কিন্তু আজকে এই যে শের বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠান আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের এই মিছিল কিন্তু থামানো যায় নাই এবং আমরা যা সেটা দেখানোর চেষ্টা করতেছি আমরা চাইলে কিন্তু দশ হাজার বিশ হাজার মানুষের জমায়েত করতে পারি আমরা চাচ্ছি না কোনো ধরনের কঠোর কর্মসূচি কোনো ধরনের জনদুর্ব কর্মসূচি যেতে আমাদেরকে বাধ্য করা হোক আমরা চাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে একটা দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হোক এবং আমাদের সাথে আমাদের যে দাবি সে দাবি পূরণ করা হোক আমরা আগামী চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ করব সরকারের তরফ থেকে মহামান্য রাষ্ট্রপতির তরফ থেকে এবং দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে কি ধরনের বক্তব্য এবং পদক্ষেপ আসছে সেটি আমরা পর্যবেক্ষণ করে আমরা পরবর্তী আমাদের কর্ম পরিকল্পনা ঠিক করব এবং আরেকটি বিষয় আমাদের নামে যে মামলা করা হচ্ছে শাহবাগ থানায় মামলা করা হয়েছে আমরা বলেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে সেই মামলা প্রত্যাহার করতে হবে আমরা এটি আরো চব্বিশ ঘন্টা বাড়িয়ে দিচ্ছি আজকে এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি প্রত্যাহার না হয় তাহলে কিন্তু আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোর হবে এই অন্যায় মামলা দেওয়ার জন্য আমরা কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ ব্যক্তিকে জবাবদেহির আওতায় আনতে বাধ্য হব